লক্ষ্মীপুরের রামগতিতে মঙ্গলবার বিকালে উপজেলার চর আলেকজান্ডার ইউনিয়নের পশ্চিম বালুরচর দুই নং ওয়ার্ডে শীতার্তদের মাঝে একশত দশটি কম্বল বিতরণ করা হয়। পৌরসভার সাত নং ওয়ার্ডের বাসিন্দা হাজী নুরুল ইসলামের মেয়ে আলহাজ ফাতেমা ঝুমুরের নিজ উদ্যোগে এই কম্বল বিতরণ করা হয়। বিতরণকালে উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন, উপজেলার স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহরিয়ার হান্নান। শীতার্তদের উদ্দেশ্য করে ফাতেমা বেগম ঝুমুর বলেন,
মামা কাকা যারাই আছে সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা কোনো বিশৃঙ্খলতা করবেন না, কারণ আমি কোনো পক্ষ থেকে আসি নাই। আমি এই যেটুকু আপনাদের মধ্যে দেয় এটা আমার নিজের পার্সোনাল, আমার তহবিল থেকে দেয়, আমার হাজব্যান্ডের পক্ষ থেকে। যদি আপনারা বিশৃঙ্খলতা সৃষ্টি করেন তাহলে তো আমি দিতে পারবো না, ঠিক আছে? কারণ আমার নানা ভাই মরহুম নুরুল ইসলাম চেয়ারম্যানের তার ছোট ভাই মিন্টু মিয়ার নাতি আমি, আর আমার বাবা একজন বিশিষ্ট ব্যবসায়ী, তাও মরহুম নুরুল ইসলাম। তো আপনারা, আমি মনে করি যে আপনারা সবাই আমার সহযোগিতা করবেন।